এদিকে আরো একবার ট্রেন যাত্রীদের ভোগান্তির আশঙ্কা রয়েছে, কারণ তিরিশে এপ্রিল থেকে টানা উনিশ দিন দুশো বারোটি লোকাল ট্রেন বাতিল হতে চলেছে এবং বাতিল হতে চলেছে চৌষট্টিটি এক্সপ্রেস ট্রেনও। লোকাল এবং এক্সপ্রেস বাতিল প্রায় উনিশ দিন, টানা উনিশ দিন দুশো বারোটি লোকাল ট্রেন বাতিল হতে চলেছে এবং বাতিল হতে চলেছে এক্সপ্রেস ট্রেনও। সেই সংখ্যাটা চৌষট্টি। কেন, কি কারণে এই সিদ্ধান্ত জানবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অয়ন, আবারও একবার ট্রেন বাতিল, আবারও একবার যাত্রী ভোগান্তির আশঙ্কা।
এবং যে ভলিউমে ট্রেন বাতিল, নিঃসন্দেহে সেটা যাত্রী ভোগান্তি আরো বাড়াবে এমনটাই আশঙ্কা যাত্রীদের। দক্ষিণ পূর্ব রেল মনে করছে যে যাত্রীদের লং টার্ম সুযোগ সুবিধার্থে এই ধরনের মেনটেন্যান্সের কাজ, ডেভেলপমেন্টের কাজ এগুলো তাদের করতেই হতো। তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, হোলি সহ বড় উৎসব এগুলোর জন্য অপেক্ষা করছিলেন এবং তিরিশে এপ্রিল থেকে অন্তত উনিশ দিন সম্পূর্ণ পাওয়ার ব্লক রাখতে হবে খড়গপুর ডিভিশনের একাধিক সেকশনে। এবং সেক্ষেত্রে তিনটি মূল কাজ, একটা হচ্ছে সাঁতরাগাছিতে ইয়ার্ডের রিমডেলিং, তার সঙ্গে প্রি ইন্টারলকিং এনআই এর কাজ এবং তার পাশাপাশি খড়গপুর ডিভিশনের একাধিক উন্নয়নমূলক কাজ। এবং এই কাজের ক্ষেত্রে অন্তত দুশো বারোটি লোকাল ট্রেন বাতিল রাখতে হবে, পাশাপাশি অন্তত চৌষট্টিটি এক্সপ্রেস ট্রেন সেগুলিও বাতিল রাখতে হবে। একটানা এতদিন ধরে এই ট্রেনগুলি বাতিল রাখা হবে কিনা এই নিয়ে পূর্ব রেল, মাফ করবে, দক্ষিণ পূর্ব রেলের আধিকারিকদের মধ্যে কোথাও একটা কিছুটা আলোচনার অবকাশ ছিল, কিন্তু দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে যে অবশ্যম্ভাবী এই কাজের জন্য পাওয়ার ব্লক হচ্ছেই।
হ্যাঁ, ধন্যবাদ অয়ন তোমায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.